আমরা আজকে বানাবো পাতাকপির পাকোড়া। পাতাকপির পাকোড়া বানাতে আমাদের লাগছে এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, কিছু পেঁয়াজ কুচি, তারপরে লাগছে সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার, 2-3 টেবিল চা চামচ চালের গুঁড়া, তারপর লাগছে একটু হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখানে আমরা পাতাকপির পিসটা নিয়ে নিয়েছি। পাতাকপির পিসের সাথে এখন আমি সম্পূর্ণ কিছু একটা একটা করে উপকরণ মিলিয়ে নিই। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, এগুলো সব মিশিয়ে নিলাম। তারপর লবণ, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো পরিমাণ মতো মিলিয়ে নিলাম। তারপর উপকরণগুলো সব চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার, তারপরে পরিমাণ মতো তো টেস্ট বাড়াতে সামান্য আধা চা চামচ টেস্টিং সল্ট দিয়ে নিলাম। তারপর এগুলোকে আমি আলতো হাতে মেখে নিচ্ছি। সব উপকরণগুলো সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর আমি গরম ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিলাম। তারপরে এখানে পরিমাণ মতো তেল ঢেলে দিচ্ছি। ভাজার জন্য আমি তেল ঢালছি। পাকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। আমার পাতাকপিগুলো সিদ্ধ ছিল, সেজন্য ভাজতে সময় কম লাগবে। এক এক করে আমি সবগুলো পাকোড়া প্যানে দিয়ে দিচ্ছি।
পাকোড়া ভাজার সময় চুলার হিটটা লো এবং হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে। আমাদের পাকোড়াগুলো এক পিঠ মচমচে করে ভাজা হয়ে গেছে। তারপরে এগুলো আমরা সবগুলো উল্টিয়ে নিই। সবগুলো পাকোড়া আমাদের উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অন্য পিঠ মুচমুচে করে ভেজে নিব। ভাজা অবধি অপেক্ষা করব। এখন আমরা ভাজা হয়ে গেছে, এখন আমরা এগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে আমার পাকোড়াগুলা এখন খাওয়ার জন্য প্রস্তুত। সবাই মিলে এখন বিকালের নাস্তায় গরম গরম পাকোড়া খাবো। আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিলাম ভিতরে পাকোড়াগুলো কেমন হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।